আজ আমরা পুরনো পাথরের যুগ বা Old Stone Age কি নিয়ে আলোচনা করব, যা আমাদের ভারতীয় উপমহাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই যুগের সময়কাল ছিল প্রায় ২-৫ মিলিয়ন বছর আগে থেকে ১০,০০০ বছর আগে পর্যন্ত। এই সময়ে মানুষ ছিল শিকারী এবং সংগ্রাহক। তারা মূলত গুহায় বাস করত এবং তাদের জীবনযাত্রা ছিল খুবই কঠিন। তাদের হাতের তৈরি পাথরের যন্ত্রপাতি ছিল মূলত শিকার এবং খাদ্য সংগ্রহের জন্য। এই যন্ত্রগুলো ছিল খুবই প্রাথমিক, কিন্তু তাদের কার্যকারিতা ছিল অসাধারণ। ভারতীয় উপমহাদেশে আমরা অনেক প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন পেয়েছি, যেমন পাথরের হাতিয়ার, যা আমাদের এই যুগের মানুষের জীবনযাত্রা সম্পর্কে অনেক তথ্য দেয়। উদাহরণস্বরূপ, পাঞ্জাবের কিশাহিদের কি এবং রাজস্থানের গি বাধলকে এলাকায় পাওয়া গেছে অনেক পাথরের যন্ত্র। এছাড়াও আগুনের আবিষ্কার ছিল এই যুগের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। আগুনের সাহায্যে তারা খাবার রান্না করতে পারত, শীত থেকে রক্ষা পেত এবং নিরাপত্তা পেত। আগুনের ব্যবহার তাদের জীবনযাত্রাকে সম্পূর্ণরূপে বদলে দিয়েছিল। এখন চলুন একটি ইন্টারেক্টিভ কুইজে অংশ নিই। প্রশ্ন: পুরনো পাথরের যুগে মানুষ কোন ধরনের খাদ্য সংগ্রহ করত? এ শস্য, ব ফলমূল, খে মাংস, দ সবকিছু। সঠিক উত্তরটি কি? ঠিক, সঠিক উত্তর হল সবকিছু। তারা শিকার করে মাংস, ফলমূল এবং অন্যান্য খাবার সংগ্রহ করত। এইভাবে পুরনো পাথরের যুগ আমাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি আমাদের শেখায় কিভাবে মানব সভ্যতা ধীরে ধীরে বিকশিত হয়েছে। আপনারা যদি এই তথ্যগুলো উপভোগ করেন, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন।